আরে বাহ,
ঠিকই তো আছে।
তোমার দেখি তোমার ছবি তুলি।
এরকম আছে তো, তখন এরকম করবে,
যাও লাও, তুমি এমনি কথা বলতে থাকো, র্যান্ডম কথা বলো, যেটা কথা বলতেছো।
আমরা এখন লাইভে আছি I think, এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের টিম, আমরা সবাই একসাথে হয়েছি আমাদের 100K special যে সাবস্ক্রাইবার ইভেন্ট সেটা উদযাপন করার জন্য। যেহেতু আমরা অতীতে আমাদের এটি হচ্ছে সেলিব্রেট করিনি, that's why আমরা আজকে আমাদের পুরো টিম নিয়ে এখানে উপস্থিত আছি টু সেলিব্রেট this event. এবং আমরা অনেকগুলো গেম সেগমেন্টের আয়োজন করেছি, অনেক মজা করব, অনেক আড্ডা হবে। আপনারা দেখতেই থাকুন আমাদের সেগমেন্টগুলো কেমন যাচ্ছে, কেমন আগাচ্ছে। তো আমি যাই আমাদের বাকি ইভেন্টগুলো করার চেষ্টা করি।
এখানে তোমাদের লোকেশন, এটা থাকছে, খেলা এখানে হবে বলে দাও।
হ্যাঁ, আর আমরা হচ্ছে এখন এই যে ফাঁকা মাঠে ফ্রি কোর্টের অপোজিটে আমরা এখন আছি সাফিনা পার্কে। তো আমাদের ইভেন্ট এখানেই হবে। তো আমরা শুরু করি।
সবাই হাত নামায়, হ্যাঁ হাত নামায়, সবাই হাত নামিয়ে রাখবেন।
আসসালামু আলাইকুম। জি, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের
1 2 3 বলবো, উপর থেকে ক্যামেরা আসবে, তখন আপনার দিকে ক্যামেরা আসবে স্পিডে।
প্রোগ্রামটি চলতেছে।
আমি বলবো যে হ্যাঁ হাত এরকম করেন, তখন
অবশ্যই গুগল আইসিটি আমাদের প্রিয় ছোট ভাই জনি ভাই, অবশ্যই চলে আসো। খেলা তো হবেই ইনশাল্লাহ। আমাদের যেহেতু আজকে লাইভ প্রোগ্রাম চলতেছে এখানে, পুরো ইভেন্ট আর কি, এখানে খেলা হবে। অবশ্যই আসার সময় চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসতে হবে, না হলে পুরস্কারের কোনো ব্যবস্থা নাই।
রেডি রেডি
হ্যাঁ, পুরস্কারের ব্যবস্থা পাইতে গেলে অবশ্যই, পুরস্কার পাইতে গেলে অবশ্যই আসতে হবে সাবস্ক্রাইব করার জন্য।
রেডি 1। হয়নি বাবু, তুমি দেরি করে দিয়েছো।
আরেকবার
আরেকবার আমি 3 বলবো, তখন তুমি এরকম করবে। হ্যাঁ সবাই দেরি করছে কিন্তু 3 সাথে সাথে করে নিবা।
রেডি হই। হ্যাঁ ঠিক আছে, হাত নামাই।
Ready 1 2 3
আরে আরেকবার, আরেকবার।
ready.
ঠিক আছে,
সবাই তাকাই, ক্যামেরায় তাকাই। 1 2 3। সুন্দর।
জি, আপনারা হয়তো বা আমাদের লোকেশনটা পাইছেন কিনা জানি না। আমাদের সাফিনা পার্কের এই যে যেখানে পুকুর আছে আর কি, আমাদের বড় পুকুরটা সাফিনা পার্কের ভিতরে, এখানেই আমাদের আজকের মেন লোকেশনটি। এখানেই আজকে আমাদের সকল ধরনের কার্যক্রম অনুষ্ঠিত হবে। আপনারা যারা সাফিনা পার্কে আছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে চলে আসবেন এখানে প্রোগ্রাম উপভোগ করার জন্যে, এবং সাথে গিফট পুরস্কার জিতে নিয়ে যাবেন। সাবস্ক্রাইব করবেন এবং অংশগ্রহণ করে পুরস্কার জিতে নিয়ে যাবেন।
যাই না, যাই না, এই সবাই তাকাই। হ্যাঁ,
তাকাই তাকাই, একটু বের হও ভাইয়ারা, দুইজন দুইজন দুইজন, একটু বের হও, দুইজন লাস্টে দুইজন,
সামনে তাকাও সাহেব, সামনে তাকাও।
সবাই এরকম সুন্দর থাকো, ভাবে থাকো।
এই দাদা পোর্ট্রেট আসতো, লিমন দাদা পোর্ট্রেট আসতো না,
আমি এমনিতে তুলেছি।
পোর্ট্রেট তুলে আরো কেউ লাগবে। এই এক ক্যামেরা রাখ, চলে
অসংখ্য ধন্যবাদ মিস ফারহানা, আমি যশোর থেকে দেখতেছি। আমাদের সাথে আমাদের আপুর সবথেকে বড় চ্যানেল কাজ শুরু করছে টাইম ট্রাভেলে, অনেক দূর আগে গেছে আপু, শুভকামনা। আমাদের এখন ড্রোন শট চলছে, অবশ্যই আমাদের সাথে থাকবেন সবাই।
আর যেহেতু লাইভ প্রোগ্রাম, অবশ্যই আপনারা আমাদের সাথেই থাকবেন আজকের প্রোগ্রামটি উপভোগ করার জন্য। এবং পুরো পার্কে আমাদের টিম থাকতেছে আজকে, আর আপনাদের সাবস্ক্রাইব করাই দিবে এবং আপনাদের এই লোকেশনে পাঠিয়ে দিবে। যেহেতু সাবস্ক্রাইব করার পরে আপনারা এখানে খেলায় অংশগ্রহণ করবেন, কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন এবং জিতে যাবেন। অবশ্যই Wealthy Cultural TV-র পাশে থাকবেন। আর যারা লাইভটি দেখছেন অবশ্যই টাইম ট্রাভেলস, ওটা আবার আমাদের আরেকটি চ্যানেল, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন সবাই।
যাবো, রেডি? সবাই এরকম করে থাকি একদম। সাহেব, এই ভাই, ক্যামেরায় তাকাও, ক্যামেরায়, সবাই ক্যামেরায়। রেডি? ঘাম মুছামুছি করিও না কেউ, যা হয়েছে হয়ে গেছে।
ঘাম মুছে না কেউ, আপনারা ছোটেন না।
এ ভাইয়া, পিছের ভাইয়া সরে যান তো একটু, ওকে সরতে বলো তো, ওই যে পিছেরটা। গেছি সামনে থেকে।
আরেকটু।
আমরা এখানে লাইভ শেষ করতেছি। আপনারা যারা সাফিনা পার্কে আছেন, অবশ্যই আমাদের খেলার এখানে চলে আসবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং পুরস্কার জিতবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।